আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টেংরা মাছের ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি টেংরা মাছ খেতে যারা পছন্দ করেন রেসিপিটি তাদের ভালো লাগবে। এর জন্য শুরুতে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তখন মাছটাতে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাছগুলোকে কিন্তু প্রথমে আমি হালকা করে ভেজে নিব, এজন্য হলুদের গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো মাছটাতে সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে মেখে 5 মিনিটের জন্য রেখে দিব। তো এরপর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি, এই তেলে রান্না করব এজন্য। তো তেলটা গরম হওয়ার পর মশলা দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে কিন্তু এত বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। আর টেংরা মাছ কিন্তু হালকা করে ভেজে রান্না করে নিলেই খেতে বেশি ভালো লাগে। অনেকেই আছে টেংরা মাছ ভাজি করে খেতে পছন্দ করে না। তো যাই হোক, টেংরা মাছগুলোকে ভেজে নিয়ে প্যানটা থেকে উঠিয়ে নিয়েছি। এরপর এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজের কুচি, 4-5টা কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো আস্ত জিরা। তো সবগুলোকে একসাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সবগুলো হালকা করে একটু ভাজা ভাজা হওয়ার পর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকের রান্নায় আর কোনো মশলা দিব না। তো আমার কাছে মনে হয় টেংরা মাছ সহ অন্য যত দেশি মাছগুলো আছে এই মাছগুলোতে মশলার পরিমাণটা একটু কম দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিলাম। তো 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা ডাটা ও আলুগুলোকে। তো এরপর আলু ও ডাটাগুলোকে মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আজকের টেংরা মাছের ঝোলটা আমি ডাটা ও আলু দিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো সবজি দিয়েও এভাবে রান্না করে নিতে পারেন। তো এরপর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আলু ও ডাটাটা সিদ্ধ করে নেওয়ার জন্য। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে কিন্তু আলু ও ডাটাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি আর কি, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলোকে দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু মিশিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পানিটা দিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব বেশি সময় রান্না করব না, ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিট রান্না করে নিলে কিন্তু আলু ও ডাটার তরকারিটা হয়ে যাবে। তো এই পর্যায়ে লবণটা একটু কম মনে হওয়াতে আর একটু লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আলু ও ডাটাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও খুব সুন্দর হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি উপর দিক দিয়ে ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা যারা খেতে পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে আবার যে কোনো দেশি মাছ দিয়ে তরকারি রান্না করলে ধনিয়া পাতাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম। তো আশা করছি আজকের এই টেংরা মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।